Class three butterfly উনিশ পাতায় রয়েছে Match column A with column B to form meaningful sentence. আমাদের এ কলমের সাথে বি কলমটা ম্যাচ করতে হবে অর্থপূর্ণ শব্দ দিয়ে। One is done for you, একটি তোমাদের করে দেওয়া আছে। দেখো এখানে রয়েছে এ কলমে রয়েছে Bholu is, Kajal loves, Ramu the sheep, Kajal carries milk R Kajal pats Moti. এপাশে রয়েছে দেখো for Mini the cat is very woolly, on her back all her friends dearly, a brave dog. তাহলে Bholu is a brave dog, আমরা গল্পের মধ্যে পড়েছি ভোলু কি একটি সাহসী কুকুর। এরপরে কাজল লাভস, কাজল ভালোবাসে কাকে? তার সমস্ত বন্ধুকে, তাহলে অল হার ফ্রেন্ডস ডিয়ারলি, এটা হবে এটার সাথে। Ramu the sheep is very woolly, Ramu শিপটি হয় নরম উলের মতো। কাজল ক্যারিস মিল্ক, কাজল দুধ আনে কার জন্য? ফর মিনি the cat, তাহলে এটা যাবে এটার সাথে। কাজল পাটস মতি, কাজল মতিকে হাত চাপড়ায় অন হার ব্যাক মানে তার পিঠের উপরে। এরপরে রয়েছে দেখো Let's put T for the true and F for the false. সত্যি হলে টি লিখতে হবে আমাদেরকে, আর ফলসের জন্য বা মিথ্যা হলে এফ লিখতে হবে। Kajal has no friend, কাজলের কোনো বন্ধু নেই। দেখো এটা আমরা গল্পটা পড়ে দেখেছি কাজলের অনেক বন্ধু আছে, তাহলে এটা কি হবে? এটা ফলস হবে, এটা ফলস হবে। Mini is very smart, এটা আমরা ট্রু লিখব কারণ মিনি খুবই পরিপাটি। The cow moos as she sees Kajal, গরুটি মুমু করে যখন সে কাজলকে দেখে, এটাও true. The sheep likes to drink milk, ভেড়াটি দুধ খেতে পছন্দ করে। দুধ খেতে কে পছন্দ করে? দুধ খেতে তো মিনি পছন্দ করে, মিনি, তাহলে এটা ভুল আছে, এটা আমরা ফলস দিব। এরপর দেখো The dog bark and wag his tail, কুকুরটি ঘেউ ঘেউ করে এবং তার লেজ নাড়ায়, এটি কি হবে? এটি ট্রু হবে। The sheep bleat and jump, ভেড়াটি ব্যা ব্যা করে এবং লাফ দেয়, এটাও ট্রু হবে। এরপর অ্যাক্টিভিটি থ্রিতে রয়েছে Let's match the animal with the sound they produce. এখানে আমাদেরকে মেলাতে হবে কি প্রাণীর সাথে তারা যে শব্দ উৎপন্ন করে সেটি। এখানে কুকুরের ছবি রয়েছে, কুকুর কি হবে? বার্ক, এটা যাবে বার্কের সাথে। ক্যাট, ক্যাট কি করে? মিউ মিউ করে, এটা যাবে mew. Sheep bleat and cow moo.
এরপরে দেখো কিছু প্রশ্ন রয়েছে, আমরা সেগুলো সলভ করব। Which animal gives us milk? কোন প্রাণী আমাদেরকে দুধ দেয়? তাহলে দেখো এখানে হুইচ অ্যানিমালের পরিবর্তে তোমরা লিখবে ওই প্রাণীর নামটি। তাহলে the cow gives us milk. এখানে পরেরটা দেখো, which animal catches mice? কোন প্রাণী ইঁদুর ধরে? তাহলে হুইচ অ্যানিমালের পরিবর্তে লিখবে the cat catches মাইস, তার মানে বিড়ালে ইঁদুর ধরে। Which animal gives us wool? তাহলে হুইচ অ্যানিমালের পরিবর্তে বলবে the sheep gives us wool. Which animal pull cart? কোন প্রাণী গাড়ি টানে? The bull pull carts, মানে বলদ গরুর গাড়ি টানে। Which animal guards our house? কোন প্রাণী আমাদের বাড়ি পাহারা দেয়? এখানে লিখবে the dog guards our house. Which animal eat grass? Which অ্যানিমালের পরিবর্তে এখানে লিখবে the cow eats grass. Who do the dog eat? কুকুরে কি খায়? এটা লিখবে the dog eats meat, কুকুরে মাংস খায়। আর who gives us egg? কোন প্রাণী আমাদেরকে ডিম দেয়? তাহলে এটা লিখবে হেন গিভস আস এগ, মুরগি আমাদের ডিম দেয়।